আসসালামু আলাইকুম, welcome to Ronys haat. আবার নিয়ে আসলাম একেবারে ইন্ডিয়ান পার্টি ড্রেস চিনুন ফেব্রিক্সের উপরে একেবারে মার্কেটের বেস্ট বেস্ট রিজনেবল প্রাইসে তিনটি ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। খুবই চমৎকার, দেখেন তিনটা কালারে পেয়ে যাচ্ছেন, জাম কালার, মেরুন কালার এবং গ্রিন কালার। দেখেন খুবই সুন্দর পার্টি ওয়্যার, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব, মার্কেটের সবচেয়ে সুন্দর ড্রেস বলতে পারি। দেখেন পুরো কাজটা দেখেন কত সুন্দর, এই যে গলার অপশনের কাজটা দেখেন কত সুন্দর করে সিকোয়েন্সের উপরে ফুল এমব্রয়ডারি কাজ দেওয়া আছে। দেখেন চিনুন ফেব্রিক্সের উপরে ইন্ডিয়ান ফেব্রিক্স, এর উপরে আপনার লাক্সারি চিনন যেটাকে আমরা বলি, দেখেন খুব সুন্দর করে দেখেন দামান অপশনটা দেখেন এমব্রয়ডারি ফুল সিকোয়েন্সের উপরে খুবই চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি কাজ দেওয়া আছে এবং একটা প্যানেল দেওয়া আছে হচ্ছে খুবই সুন্দর করে লাইন অ্যান্ড প্যানেল বলি আমরা। এ হচ্ছে হাতার কাজটা দেখেন, হাতাটাও এক কথায় ওয়াও কালেকশন। রনি সেটে আপনারা পাবেন যে মার্কেটের সব থেকে রিজনেবল প্রাইসে অল টাইম বেস্ট কালেকশনগুলো রনি সেটে পাবেন। দেখেন খুবই সুন্দর করে খুবই সুন্দর কাজটা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ক্যাশ অ্যান্ড ডেলিভারি। আমাদের এক টাকা অগ্রিম চার্জ দিতে হবে না। আপনারা শুধু বাংলাদেশের যে প্রান্তেই থাকেন আপনার নাম ঠিকানা লিখে অর্ডার করবেন, ডেলিভারি ম্যান আপনার কাছে পৌঁছালে ড্রেস দেখে তারপরে হচ্ছে ওনার কাজটা দেখেন কত সুন্দর করে ফুল ড্রেসে যে যে প্যানেল দেওয়া আছে দেখেন অল ওভার এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ দেওয়া হচ্ছে, ফুল ওড়নাতেই কাজটা পাবেন আপনারা। এরপর হচ্ছে সালোয়ারের কাপড় দেওয়া আছে বাটার সিল্কের উপরে, খুব সুন্দর করে কিন্তু সালোয়ার কাপড় বড় ছোট সব ধরনের বানাতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনারা মেরুন কালারটা দেখেন খুব সুন্দর করে কিন্তু দেখেন কালারটা দেওয়া আছে এবং পুরো কাজটা দেখেন একইভাবে ওইটা যে কাজ ছিল একই রকমের কাজ দেখেন মাল্টি সুতোর খুব চমৎকার করে কিন্তু হাতায় কাজ দেওয়া আছে এবং যথেষ্ট বড় কাপড় দেওয়া আছে। যারা ফর্টি সিক্স ফর্টি এইট বা ফিফটি ইঞ্চি তারাও কিন্তু অনায়াসে পরতে পারবে। নিচের প্যানেলের কাজটা দেখেন খুব সুন্দর করে কিন্তু দেওয়া আছে। এরপরে আমাদের ওড়নাটার কাজটা দেখাই, ওড়নাতেও খুব সুন্দর কাজ দেওয়া আছে ভিউয়ার্স, এক কথায় ওয়াও কালেকশন। আর এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মার্কেটে একেবারে রিজনেবল প্রাইসে। দেখেন দেখেন ফুল ওড়নায় কিন্তু চমৎকার কাজ দেওয়া আছে, পাজামার জন্য কাপড় দেওয়া আছে, বড় ছোট আপনাদের যেরকম ডিজাইনের পছন্দ আপনি করে নিতে পারবেন। এটা হচ্ছে একেবারে একটা গ্রিন কালার, খুবই চমৎকার কালার দেখেন খুবই সুন্দর কালার, খুবই চমৎকার কালার, পুরো একটা ওয়াও কালেকশন এবং মার্কেটের একেবারে রিজনেবল প্রাইসে দিব। আপনারা পুরো বাংলাদেশে পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও অগ্রিম দিতে হবে না। পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করবেন। অর্ডার খুব দ্রুত করবেন কারণ রনি সেটের ড্রেস খুব বেশিক্ষণ থাকে না, আগে আসলে বা আগে অর্ডার করলে আগে পাবেন। তো এই ছিল আজকের কালেকশন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।